আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আমরা মোটামুটি ভালো আছি, বেশি একটা ভালো নেই। তো সাত দিন অসুস্থ থাকার ফলে আজকে কিছুটা সুস্থ হয়েছি। তো শুধু আমি অসুস্থ ছিলাম না, আমার এই হাঁসের বাচ্চাগুলো দেড়শো হাঁসের বাচ্চা আনছিলাম। তো বোর্ডিং চলাকালীন একটা বাচ্চা মারা গেছিলো, আর ব্যাগগুলা বাচ্চাই সুস্থ ছিল। তবে দুর্ভাগ্যবশত অনেকগুলা বাচ্চা মারা গেছে। এখন কি কারণে মারা গেছে এটাও ধরতে পারিনি। আর প্লাস আমার অসুস্থ থাকার কারণে আমিও ভালোভাবে এগুলা নজর দিতে পারিনি। তো মামা এগুলা দেখছিল, মামাই প্রথমবার এগুলা পরিচর্যা করতেছে আর কি, মানে আগে এগুলা পালে নেই। তো যার ফলে আর আসলে প্রায় পঞ্চাশটা বাচ্চার মতো বাচ্চা মারা গেছে। তো আজকে বয়স প্রায় তেত্রিশ দিন। তো দুদিন ধরে এখন সুস্থই বাচ্চাগুলা। তো আমরা ভ্যাকসিনও দিছি, আঠাইশ দিনের যে ভ্যাকসিনগুলা, ডাক কলেরার ভ্যাকসিন, ওই ভ্যাকসিনগুলোও দিছি। তো দেখা যাক পরবর্তীতে কি হয়। তো সবাই দোয়া করবেন বাচ্চাগুলো যেন সুস্থ থাকে।